যাদের নেকের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম। 9 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, যাদের নেকের পাল্লা হালকা হবে তারা নিজেরাই নিজেদের ক্ষতি সাধনকারী, তারা যাবে জাহান্নামে। কেন? উইসা নিচে দেখবার গেছে, আমলের কম বেশি দেখবার গেছে। আরে আমলের কম বেশি হলো, একটা হলো হক আমল, একটা হলো বাতিল আমল। বাতিল আমলের নেকের পাল্লা হালকা হবে, হালকা মানে ওটা জিরো, আর নেকের পাল্লা হবে ভারী। সুতরাং আসুন আমরা সকলেই এক ইলার আনুগত্য করে, ইলা ভালো করে বুঝবেন, ইলা হলে ইবাদতের হকদার, ইলা হলো আপনার জীবদ্দশায় যা করবেন সমস্ত কিছুর হকদার হলো একমাত্র ইলা। এর বাইরে আর কোনো চিন্তা মাথার মধ্যে ঢুকাবেন না, ঢুকাইলেই সর্বনাশ হয়ে যাবেন। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল আজিম ওয়া নাফা'ানা ইয়াকুম বিআয়াতি ওয়া যিকরিল হাকিম।